पुष्पा सिर्फ एक नाम नहीं है, पुष्पा मतलब ब्रांड।
তেলেগু সিনেমার স্টাইলিশ আইকন Allu Arjun গত পাঁচ ডিসেম্বর বিশ্বব্যাপী মুক্তি পেয়েছে তার বহুল প্রতীক্ষিত সিনেমা pushpa 2। ভক্তরা আগেই ধারণা করেছিল বক্স অফিসে ঝড় তুলবে এই সিনেমা। মুক্তির পর তাদের বাঁধ ভাঙা উন্মাদনা ও Box Office কাঁপানো উপার্জনের রেকর্ড যেন তারই বাস্তব চিত্র।
नाम छोटा है लेकिन साउंड बहुत बड़ा।
সুকুমার নির্মিত pushpa 2 সিনেমা মুক্তির প্রথম দিনেই ভারতে সবচেয়ে বেশি আয় করা সিনেমার তকমাও কেড়ে নিয়েছে, ভেঙে দিয়েছে ট্রিপল আর ও বাহুবলী টু এর মতো সিনেমার রেকর্ড। বক্স অফিসে সিনেমাটির দাপুটে অভিযান যেন থামছে না।
थप्पड़ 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 मारूंगी।
বলিমুভি রিভিউজ ডট কমের তথ্য অনুসারে মুক্তির পঞ্চম দিনে বিশ্বব্যাপী pushpa 2 আয় করে আশি কোটি রুপি। গত পাঁচ দিনে শুধু ভারতে সিনেমাটি আয় করেছে ছয়শো ষাট কোটি রুপি। হিন্দি ভার্সনে যার আয় দুইশো নিরানব্বই কোটি রুপি। এখন পর্যন্ত আল্লু অর্জুনের pushpa 2 বিশ্বব্যাপী আয় করেছে আটশো পঁচিশ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় যা এগারোশো তেষট্টি কোটি টাকারও বেশি।
मेरी राहों में फूलों का रास्ता है मेरा सा।
ভারতে এ পর্যন্ত অসংখ্য সিনেমা মুক্তি পেয়েছে। প্যান ইন্ডিয়ান সিনেমার মধ্যে মুক্তির প্রথম দিনে সবচেয়ে বেশি আয়ের তালিকায় শীর্ষে রয়েছে এই সিনেমা। এ তালিকার দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে বাহুবলী টু ও ট্রিপল আর। pushpa 2 সিনেমায় আল্লু অর্জুনের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন Rashmika Mandanna. এসপি ভানোয়ার সিং শেখাওয়াত চরিত্রে অভিনয় করেছেন ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা ফাহাদ ফাসিল। ন্যাড়া মাথায় তার পারফরমেন্স মুগ্ধ করেছে দর্শকদের। pushpa 2 সিনেমায়ও একই চরিত্রে দেখা যায় ফাহাদ ফাসিলকে।
का उसूल करने का वसूल।
pushpa 2 সিনেমা প্রথমটির চেয়ে আরও বেশি চমকপ্রদ হবে তা আগেই আশ্বাস দিয়েছিলেন নির্মাতারা। তাই বাজেটেও আনা হয়েছে পরিবর্তন। প্রথম সিনেমার তুলনায় এটির বাজেট দাঁড়িয়েছে দ্বিগুণ।
पुष्पा ढाई अक्षर नाम
বিনোদন ডেস্ক, রাইজিং বিডি।
लेकिन साउंड बहुत बड़ा।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।